أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
يقيمون الصلاة ومما رزق. بسم الله الرحمن الرحيم. أولئك
Hi everyone, this is AL MASUM Model Missions and you know I am the only founder as well as principal of this mission. I welcome all of you with Islamic greetings. Assalamu alaikum. Hope you all fit and fine to the grace of Almighty and I'm also doing great. সমাজের গার্জিয়ান্স মণ্ডলী, আশা করছি আপনার দেশ বিদেশে যে যেখানে আছেন সকলে ভালো আছেন, সুস্থ রয়েছেন। তো আজকের এই ভিডিওর শুরুতে আমি আপনাদের সকলকে মিশনের পক্ষ থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা জানিয়ে একটি বিশেষ বার্তা প্রোভাইড করতে চলেছি। Actually, first of all, you can see there are lot of students in this office. আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অফিসের মধ্যে বেশ কিছু স্টুডেন্টকে আনা হয়েছে। তার কারণ হচ্ছে প্রত্যেকের কাছে দেখুন পবিত্র কোরআন শরীফ রয়েছে। তার মানে এখানে যে স্টুডেন্টগুলো রয়েছে এরা মূলত কেউ ফাইভের স্টুডেন্ট আছে, কেউ সিক্স, কেউ সেভেন, কেউ এইট, কেউ নাইনের, ঠিক আছে। বিশেষ করে উঁচু ক্লাসের স্টুডেন্টদের এখানে আনা হয়েছে। তো মাশাআল্লাহ, আমরা আধুনিক শিক্ষার পাশাপাশি যে ইসলামিক আদব কায়দা, ইসলামিক যে কোরআনের শিক্ষা, সেটা আমরা প্রোভাইড করে থাকি। আপনারা জানেন একেবারে নার্সারি থেকে টপ লেভেল পর্যন্ত বাচ্চাদের, আমরা আমাদের ছাত্রছাত্রীদের, আমরা আমাদের স্টুডেন্টদের একেবারে জিরো থেকে টপ লেভেল পর্যন্ত আধুনিক ইন্টারন্যাশনাল যে সিলেবাস, আধুনিক ইন্টারন্যাশনাল যে শিক্ষা ব্যবস্থা, তারই পাশাপাশি আমার ছেলেমেয়েরা সমানভাবে তারা দক্ষতা অর্জন করছে। তারা মাশাআল্লাহ কোরআন পাঠ করতে সক্ষম হচ্ছে এবং প্রতি বছর 50 থেকে 60 জন ছেলেমেয়েরা তারা নতুন করে কোরআন শরীফ ধরছে মাশাআল্লাহ। তো আমি মনে করি প্রতিটা ধর্মের মানুষ, প্রতিটা ধর্মীয় মানুষ যদি তিনাদের সেই ধর্মীয় গ্রন্থ, পবিত্র গ্রন্থ যদি পাঠ করতে সক্ষম হয় এবং বুঝে, অর্থ বুঝে পড়ে, তাহলে in the personal points of my views, আমার মনে হয় পৃথিবীতে অশান্তি, এত দাঙ্গা, এত কোলাহল, এত বিশৃঙ্খলা, এই জিনিসটাই মুছে যাবে এবং মানুষের মধ্যে একটা শান্তি বিরাজ করবে। কেননা আমি ফিল করতে পারছি ডে বাই ডে বর্তমান যুগে মানুষ যত এডুকেটেড হচ্ছে, যত হায়ার এডুকেটেড হচ্ছে, তিনাদের মধ্যে শুধুমাত্র ধর্মীয় শিক্ষাটা না থাকার কারণে তিনাদের মধ্যে কী হচ্ছে, তিনারা হিংস্র হয়ে যাচ্ছে, তিনাদের অন্তর, তিনাদের হার্ট একেবারে নির্দয় হয়ে যাচ্ছে। মানুষের মধ্যে ডে বাই ডে হিউম্যানিটি জিনিসটা হারিয়ে যাচ্ছে। আজ দেখুন সারা বিশ্ব জুড়ে চলছে তাণ্ডব, যুদ্ধ, লড়াই, রক্তাক্ত পরিবেশ। এটা বন্ধ হতে পারে যদি আপনি, আমরা সবাই, যে ধর্মীয় মানুষ হন না কেন, আপনি বা আমি, প্রতিটা ধর্মীয় মানুষ যদি সেই ধর্মীয় গ্রন্থটা যদি পাঠ করতে সক্ষম হয়, তাহলে প্রত্যেকটা মানুষের মধ্যে একটা মায়া থাকবে, একটা হিউম্যানিটি থাকবে। মানুষ একে অন্যকে শ্রদ্ধা, ভালোবাসা এবং নিজের ধর্মকে নয়, অন্য ধর্মকে কী করে শ্রদ্ধা করতে হয় এই সব কিছু বাণী কিন্তু প্রতিটা ধর্মীয় গ্রন্থে নির্দেশ দেওয়া আছে। কোনো ধর্মগ্রন্থ কিন্তু খারাপ কিছু শেখায় না। তো আমাদের প্রত্যেকটা মানুষের উচিত ধর্মীয় গ্রন্থ পাঠ করা। সো that's why আমি আধুনিক শিক্ষার পাশাপাশি, অ্যাকচুয়ালি এই আধুনিক শিক্ষার পাশাপাশি আমরা আমাদের স্টুডেন্টদেরকে একেবারে জিরো লেভেল থেকে আমরা অ্যারাবিকটা শেখাচ্ছি, যাতে এই প্রতিটা ছেলে মেয়ের বুকে, এদের অন্তরে, এদের সিনার মধ্যে যাতে পবিত্র কোরআন থাকে। তো মাশাআল্লাহ এরা সকলে এবছরে 50-60 জন ছাত্রছাত্রী স্টুডেন্ট তারা কোরআন ধরেছে। তো তারই কিছু স্টুডেন্ট আমি অফিসে নিয়ে এসেছি, এরা কত সুন্দর কোরআন পাঠ করতে পারছে সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সো ততক্ষণে আপনারা একটু সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। Okay, so dear students, how are you?
We are
আচ্ছা মাশাআল্লাহ, তোমরা সবাই কোরআন পড়তে পারো, am I right? Okay, thank you. এর জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। বাট আমি কিন্তু কোরআন জানি না ডিয়ার স্টুডেন্ট, আমি যেটা জানি না তোমাদের মাধ্যমে সেটা শিখবো।
My name is Rajia Sultana.
Razia Sultana, very good. Actually সমাজের গার্জেন্স মণ্ডলী, রাজিয়া সুলতানা সেও কোরআন পাঠ করছে। তো কেমন কোরআন পাঠ করছে আমরা একটু শুনবো তার কাছ থেকে। ঠিক আছে মা, তুমি একটা আয়াত, তুমি একটা কোরআনের একটা অংশ পড়ে শোনাও তো আমাদেরকে। নাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
What's your name?
My name is Sadika Khatun.
আচ্ছা মা, তুমি যে কোরআন ধরেছো, কোরআনের একটা অংশ পড়ে আমাদেরকে শোনাও। ওকে।
والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك
Are you Abdullah?
Yes, sir. I am Abdullah.
Okay, in which class do you study?
I study in class 7.
Class 7. এবার তুমি ক্লাস 8 উঠবে, am I right?
Yes, sir.
Okay, তুমি আলামিনে পাশ করছো না?
Yes, sir.
Okay, very good. Okay, so তুমি কোরআন ধরেছো, তো কোরআন একটু পড়ে শোনাতে পারবে?
Yes, sir.
ওকে, নাও শুরু করো।
أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. إن الذين كفروا سواء عليهم أأنذرتهم.
তো সম্মানিত গার্জেন্স মণ্ডলী, সম্মানিত দর্শক মণ্ডলী, আমি জাস্ট এটুকু বোঝাতে চাচ্ছি যে আধুনিক শিক্ষায় শিক্ষিত হলেই হবে না, এই প্রতিটা মানুষকে আমাদের পবিত্র ধর্মীয় গ্রন্থটা অবশ্যই পাঠ করা শেখা লাগবে এবং আমাদের বুঝে কোরআন পড়া উচিত। কারণ পবিত্র কোরআনে এমন কোনো আয়াত নেই যেটা মানুষকে হিংস্র বানায়, যেটা মানুষকে অন্য ধর্মের প্রতি, প্রতিটা কথাই সত্য এবং প্রতিটা কথাই হচ্ছে হিউম্যানিটির এগনেস্টে কোনো কিছু যায় না এবং আমাদেরকে কি করে অন্যের উপকার করতে হয়, অন্য ধর্মের প্রতি আমাদের যে শ্রদ্ধা ভালোবাসা সব কিছুই কিন্তু হিউম্যানিটি শিক্ষা আমরা পাই পবিত্র কোরআন থেকে। সো আমি রিকোয়েস্ট করব, সারা বিশ্বের মানুষের প্রতি আমার একটা বার্তা থাকবে যে প্লিজ আপনারা প্রত্যেকে নিজের যে পবিত্র গ্রন্থ সেটা আপনারা পাঠ করুন, বুঝে পড়ুন, কারণ প্রতিটা ধর্মীয় গ্রন্থে আমাদেরকে সুশিক্ষা, হিউম্যানিটির কথা বলেছে এবং মানুষকে ভালোবাসার কথা বলেছে। সো কথা হচ্ছে, শিক্ষার পাশাপাশি যদি ধর্মীয় শিক্ষাটা থাকে তাহলে আমরা পূর্ণতা লাভ করতে পারবো, আমাদের ইহকাল পরকাল দুটোই আমাদের বজায় থাকবে মাশাআল্লাহ। তো অবশ্যই আপনারা নিজে পড়ুন এবং আপনাদের বাচ্চাদেরকেও শিক্ষা দিবেন, ঠিক আছে? এইটুকু বলে আমি শেষ করছি এবং আপনারা সকলে দোয়া করবেন আমার স্টুডেন্টদের জন্য, আমার।